বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন EPS TOPIK বইয়ের 42 অধ্যায়ের মুনহুয়া ওয়া ছংবো সংস্কৃতি এবং তথ্য। মুনহুয়া সংস্কৃতি, ওয়া অর্থ এবং ছংবো মানে তথ্য। ফিলতিন খাগু মানে বিল্ডিং ফার্নিচার, অথবা বাংলাতে অনেকে বলে ফার্নিশড অ্যাপার্টমেন্ট। ফিলথুইন খাগু মানে বিল্ডিং ফার্নিচার। ফিলথুইন মানে বিল্ডিং, খাগুনুন ফার্নিচার, আর এই যে নুন দ্বারা বোঝাচ্ছে হচ্ছে। তাহলে বিলথুইন খাগুনুন, বিলথুইন খাগুনুন মানে বিল্ডিং ফার্নিচার হচ্ছে ছুথেক মানে বাড়ি, ইনা অথবা খনমুরে দালানের, এই যে খনমূল মানে দালান, আর এই যে উইয়ের কারণে র যুক্ত হয়, তাহলে খনমুরে দালানের থুকজংহান নির্দিষ্ট শিলনে মানে অভ্যন্তরে মানে ভিতরে, থুক জংহান শিলনে মানে নির্দিষ্ট ঘরের ভিতরের খোঙ্গানে স্থানে তাক মাতগে মানে পুরোপুরি মানানসই, তাক মানে একদম হান্ড্রেডে হান্ড্রেড মানে পুরোপুরি, মাতগে মানে মানানসই, ছেজাক থয়েও তৈরি হয়ে ন্যাংজাং থয়েনুন মানে ভিতরে স্থাপন করা হয়। অর্থাৎ বিল্ডিং ফার্নিচার হচ্ছে বাড়ি অথবা দালানের নির্দিষ্ট ঘরের ভিতরে স্থাপন করা হয়। ফুতবাগি, ফুতবাকি এটা মানে বিল্ডিং, খাগুরুল ফার্নিচার মারামনিদা বলা হয়, মানে বিল্ডিং ফার্নিচার বলা হয়। উজ্জাং মানে আলমারি, সুনাবজাং মানে স্টোরেজ ক্যাবিনেট, এই যেগুলো হচ্ছে এক একটা ক্যাবিনেট। জাংশিক জাং ডিসপ্লে ক্যাবিনেট, স্যাকজাং মানে বইয়ের তাক মানে দেয়ালের সাথে বইয়ের তাক ফিক্সড করা। দুঙি ইত্যাদি ছুরো সাধারণত ফিলথুই ইন উরো মানে বিল্ডিং হিসেবে সলসি থুইম নিদা স্থাপন করা হয়। অর্থাৎ আলমারি, স্টোরেজ ক্যাবিনেট, ডিসপ্লে ক্যাবিনেট, বইয়ের তাক ইত্যাদি প্রধানত বিল্ডিং হিসেবে স্থাপন করা হয়। বিলতুহীন বিল্ডিং, খাগুনুন ফার্নিচার, সায়ং যায় মানে ব্যবহারকারীর, এই যে সায়ং যা মানে ব্যবহারকারী, আর উই মানে হচ্ছে এর মানে ব্যবহারকারীর, সুইহিয়াং রুচি, মিত এবং খোঙ্গানে স্থান, এই যে খোঙ্গান মানে স্থান আর উই মানে হচ্ছে এর, তাহলে খোঙ্গানে স্থানের থুকজিংয়ে বৈশিষ্ট্য মাসুও অনুযায়ী সলগিয়ে থয়েগি নকশা করা হয় তেমুনে কারণে, মানে যেহেতু বিল্ডিং ফার্নিচার ব্যবহারকারীর রুচি এবং স্থানের বৈশিষ্ট্য অনুযায়ী নকশা করা হয়, মানে আপনার রুচিতে যেরকম আসে, যেটা আপনার কাছে ভালো লাগে আপনি সেভাবে করবেন। এখন কিছু রুম আছে বড়, কিছু রুম আছে ছোট, কিছু রুম আছে স্কোয়ার সাইজ, কিছু রুম আছে একটু রাউন্ড সাইজ, তাহলে ওই সাইজটাও একটা গুরুত্বপূর্ণ, তাহলে সেই অনুযায়ী নকশা করা হয়। তেমুনে কারণে খোঙ্গানুল স্থান হিয়ইউল জগুর দক্ষতার সাথে হুয়ারিয়ং হালসু ঈদগে সম্ভব করে তোলা, হে মানে করা, তাহলে হুয়ারিয়ং হালসু ঈদগে হে ছুন্দারুল মানে সম্ভব করে তোলার ছাং জমি সুবিধা ইসুমনিদা আছে, অর্থাৎ স্থানটি দক্ষতার সাথে ব্যবহার করা সম্ভব করে তোলার সুবিধা রয়েছে। অর্থাৎ ওরা ডিজাইনাররা খুবই পটু, যার কারণে ওরা ওইখানে একটা সুন্দর ডিজাইন তৈরি করে দিবে। তোহান এছাড়াও ফিয়ক ইনা, ফিয়ক মানে হচ্ছে দেয়াল আর ইনা অথবা ফাদাকে মেঝেতে খোজং থুয়েও মানে স্থিরভাবে লাগানো ইচ্ছ থাকায়, তাহলে খোজং থুয়েও ইচ্ছ স্থিরভাবে লাগানো থাকায় ইলবান সাধারণ খাগুবোদা ফার্নিচারের চেয়ে খিয়ঙ্গ হাগো মানে মজবুত এবং, এই যে খিয়ঙ্গ মানে মজবুত, হাগো তো এবং আনজং জগিম নিদা স্থিতিশীল, অর্থাৎ এছাড়াও এটি দেয়াল এবং মেঝেতে স্থিরভাবে লাগানো থাকায় সাধারণ ফার্নিচারের তুলনায় মজবুত এবং স্থিতিশীল, মজবুত এবং স্থিতিশীল। খুরনা তবে ফিলতুইন খাগনুন বিল্ডিং ফার্নিচার, ফিলতুইন খাগনুন মানে বিল্ডিং ফার্নিচার সলছি স্থাপন ওয়াত এবং সলগে অপসারণে, মানে যে বিল্ডিং ফার্নিচার স্থাপন এবং অপসারণে ফিয়ঙি মানে থুলগো খরচ বেশি হয়, অর্থাৎ বিল্ডিং ফার্নিচার আপনার স্থাপন করতে অথবা অপসারণ করতে খরচ বেশি হয়। ডিজাইন ডিজাইন থুরেন দুগা ট্রেন ফাঁকু খনা মানে পরিবর্তন অথবা, কারণ ওই যে ফার্নিচারের একটা ট্রেন্ড আছে, এটা তো প্রতিনিয়ত চেঞ্জ হয়, তাহলে এই যে ডিজাইনের ট্রেন্ড পরিবর্তন অথবা থ ইসাং ফিরিও হাজি আনাদ মানে আর প্রয়োজন না হলে, মানে ডিজাইন ট্রেন্ডের কারণে পরিবর্তন হয়ে গেছে অথবা আর প্রয়োজন না হলে দো মানে ও সুইপগে সহজে খিউসে হা গনা পরিবর্তন করা অথবা সলগ হাগি অপসারণ করা অরিয়ব দানুন কঠিন থাং জমি ইসুমনিদা মানে এরকম অসুবিধা রয়েছে। অর্থাৎ ডিজাইনের ট্রেন্ড পরিবর্তন হলে অথবা আর প্রয়োজন না হলেও এটা সহজে পরিবর্তন এবং অপসারণ করা কঠিন, এরকম অসুবিধা রয়েছে। ইরোহান এরকম থান জমেদো অসুবিধাতেও, এই যে থানজম মানে অসুবিধা আর দো মানে হচ্ছে ও, তাহলে থানজমেদো অসুবিধাতেও ফুলগু হাগো সত্ত্বেও মানে এরকম অসুবিধা সত্ত্বেও খফুম জিরে মানে হাই কোয়ালিটি ফিলতুইন খাগুনুন বিল্ডিং ফার্নিচার শিলনে ঘরের ভিতরে ইন্টেরিয়র ওয়া অর্থ এবং মানে এরকম অসুবিধা থাকা সত্ত্বেও হাই কোয়ালিটির বিল্ডিং ফার্নিচার ঘরের ভিতরে ইন্টেরিয়র এবং জোহারুল মানে সামঞ্জস্য ইরুমীয় বজায় রাখা, তাহলে জোহারুল ইরুমীয় সামঞ্জস্য বজায় রাখা কালকুম হাগো পরিষ্কার হিউন্দে জগিন আধুনিক মানে পরিষ্কার এবং আধুনিক নুকিমুল যুগি মানে অনুভূতি দেয় তেমুনে কারণে থউক আরো ইনগিগা মানাজিগো ইসুমনিদা, ইনগিগা মানে জনপ্রিয়তা মানাজিগো ইসুমনিদা বৃদ্ধি পাচ্ছে, মানে যেহেতু এটি সামঞ্জস্য বজায় রাখে এবং পরিষ্কার ও আধুনিক অনুভূতি দেয় তাই আরো জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। ছয়ে গুণে মানে সাম্প্রতিককালে বা সম্প্রতি ছিউন নির্মিত আফাথুয়ে অ্যাপার্টমেন্টে মানে নতুন যে অ্যাপার্টমেন্টগুলি আছে খগুব সুরবগো হাই কোয়ালিটি এবং সিরিয়ং জগিন ব্যবহারযোগ্য ফিলতুইন বিল্ডিং খাগুগা ফার্নিচার মানিয়ত বেশি সলচিত হয়ে গো ইসনুন স্থাপন করা হচ্ছে খদ্দ ই তেমুন ইমনিদা, এটাই কারণ। অর্থাৎ সাম্প্রতিককালে নির্মিত অ্যাপার্টমেন্টে হাই কোয়ালিটি এবং ব্যবহারযোগ্য বিল্ডিং ফার্নিচার অনেক স্থাপন করা হচ্ছে, এটাই কারণ। তোহান এছাড়াও ছুঁয়ে গুণে নুন সাম্প্রতিককালে খাগু পুনমান আনিরা মানে ফার্নিচার ছাড়াও, এই যে খাগু মানে ফার্নিচার, পুনমান আনিরা মানে ছাড়াও 에어컨 মানে এয়ার কন্ডিশন, 전기 오븐 মানে ইলেকট্রিক ওভেন, 식기 세척기 dish washer 통해 ইত্যাদি। মানে ওই যে কিছু মেশিন আছে, আপনি ওই থালা বাটি প্লেট এগুলো রাখবেন, এগুলো সব অটোমেটিক ধুয়ে দিবে। 가전 제품도 মানে হোম অ্যাপ্লায়েন্সও, হোম অ্যাপ্লায়েন্স মানে হচ্ছে আপনার বাসার জন্য যে ইলেকট্রনিক যন্ত্রপাতিগুলি ব্যবহার করেন, যেমন টিভি, ফ্রিজ, মাইক্রোওভেন, এগুলো হচ্ছে হোম অ্যাপ্লায়েন্স। এটার কোরিয়ান হচ্ছে খাজন জেফুম মানে হোম অ্যাপ্লায়েন্স থো ও ফিলথুইন উরো মানে বিল্ডিং হিসেবে 제공되어 সরবরাহ করা থউ আরও ফিয়ল্লি হাগো মানে সুবিধা। মানে সাম্প্রতিককালে শুধু ফার্নিচার নয়, air condition, electric oven, dish washer ইত্যাদি হোম অ্যাপ্লায়েন্স ও বিল্ডিং হিসেবে সরবরাহ করা হচ্ছে। সেরিয়ন দোয়েন স্টাইলিশ খোঙ্গানুল স্থান 제공하고 있습니다 প্রদান করছে, মানে যা আরো সুবিধাজনক এবং সুন্দর স্থান প্রদান করছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।